গাছ বড় মাছ।
গাইসে কিছু বলো।
গাইস বড় মাছ ধরতেছি।
সাবস্ক্রাইব করতে বলো। আমার দিকে তাকায়া,
খাই করো।
এদিকে এদিকে বলো সাবস্ক্রাইব করতে।
কি মাছ? কি মাছ? দেখো কি মাছ।
আসো আসো, তাকাও, এদিকে তাকাও।
সবাই এবারে মাছ ধরতে, সবাই মাছ ধরতে। এই ডেন্টি পড়ছে বাবা, ডেন্টি। রিয়ানা দেখ তো ডার্লিং কি করছে।
জুতা খুলো, লো, জুতা খুলো, জুতা খুলো।
এই যে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, প্রথম তো, প্রথম তো, হ্যাঁ হ্যাঁ, কান ধরো, কান ধরো।
রিয়ানা, রিয়ানা, জালো আইছে, জালো।
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি খুলে গেছে।
এ বাবা, ওই বাবা, বাবা, ওই মাছ পড়ে। একদম অবস্থা, হেঁটে একটা কিছু নাই। ভিডিও হারে তার ভাই।
বাবা নামো নামো নামো, ওই খেতে নামো।
তুই মুখিতে
হ্যাঁ হ্যাঁ,
না না।
নামো নামো নামো।
হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, কি মাছ ধরবা?
পলদা ধরো ধরো, পরো ফালাও।
ফলা ফালাও।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায়।
হ্যাঁ,
ওদিকে দেখো মাছ পায় নাকি।
কি রে, মোবাইল ছিল। হ্যালো, হ্যাঁ, ফল আছে না, ফল নিয়ে খেতে নেমে পড়ছে, ফল নিয়ে খেতে নেমে পড়ছে, খেতে নামে হেরা এর ভিতরে হাত দিতেছে, ভিডিও করতেছে,
পলের মধ্যে হাত দাও, দেখো মাছ আছে নাকি। মাছ আছে, মাছ আছে, বড় মাছ। ধরো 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 ধরো, বড় মাছ, বড় মাছ বসছে, বড় মাছ। Oh my god, oh my god.
তার ভাই ভিডিও করতেছে।
হুম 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 হুম, ধরো ধরো ধরো, বলের ভিতর হাত দাও, হাত দাও, উপর দাও, উপর দাও, উপর দাও, উপর দাও। এ এ বড় মাছ, বড় মাছ না বাবা? কত বড় মাছ? অনেক অনেক। গাইসে কিছু বলে দাও, গাইসে কিছু বলো।
গাইস বড় মাছ ধরতেছি।
সাবস্ক্রাইব করতে বলো। আমার দিকে তাকায়া,
খাই করো।
এদিকে এদিকে বলো সাবস্ক্রাইব করতে।
কি মাছ? কি মাছ? দেখো কি মাছ।